গেল সাতাশ নভেম্বর হাঙ্গেরি যাওয়ার পথে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে তা তুর্কমেনিস্তানে জরুরি অবতরণ করে। সেখানে ত্রুটি সারিয়ে চার ঘন্টা পর হাঙ্গেরি যায় বিমান। ওই বিমানের ইঞ্জিন অয়েলের ট্যাঙ্কের একটি নাট ঢিলে হওয়ার পেছনে দায়ীদের শনাক্ত করতে গঠন করা হয় তিনটি তদন্ত কমিটি। বিমানের এই যান্ত্রিক ত্রুটিকে মানুষের সৃষ্টি বলে আলাদা রিপোর্ট দেয় তিনটি কমিটি। এসব রিপোর্টের ভিত্তিতে প্রকৌশলী সহ নয়জন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। মঙ্গলবার রাতে এই নয় কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেন বিমানের এক কর্মকর্তা। এরই মধ্যে মামলার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ প্রধান।
মামলা দায়ের করার পূর্বে বিমান কর্তৃপক্ষ এখানে সরকার তদন্ত কমিটি করে করে দিয়েছিলেন। সে তদন্ত কমিটির প্রতিবেদনের আলোকে বিমানবন্দর থানায় মামলা হয়েছে। মামলাটি পুলিশ কমিশনারকে আমি অনুরোধ করেছি, আমাদের গোয়েন্দা পুলিশের কাছে নিয়ে আসবে। আমরা এখানে ভালো কর্মকর্তা নিয়োগ করব। আমরা তদন্ত করে এই এর সাথে কারা সম্পৃক্ত, তাদের কোনো ক্রিমিনাল ইন্টেনশন ছিল কি না, কী কারণে করা হয়েছে, সেগুলো আমরা তদন্তে বেরিয়ে আসবে ইনশাল্লাহ।
অপরাধ বিশেষজ্ঞরা মনে করেন, প্রধানমন্ত্রীকে বহনকারী বিমানের ত্রুটির বিষয়টি হালকা করে দেখবার কোনো ধরনের সুযোগ নেই।
নানা কারণে আমরা যেটা জানতে পারি জাতীয় নানা কারণে আমরা যেটা জানতে পারি জাতীয় আন্তর্জাতিক নানা সূত্র থেকে যে প্রধানমন্ত্রী এবং আরও কয়েকজন তাদের জীবনের ঝুঁকি রয়েছে। সুতরাং এইটা যদি হয় যে আপনার নাশকতামূলক কোনো কাজ কিংবা উদ্দেশ্যমূলকভাবে প্রধানমন্ত্রীর প্রাণনাশের কোনো চেষ্টা, তাহলে সেটাকে হালকা হিসেবে দেখা মোটেই ঠিক হবে না এবং সেটা অতি অবশ্যই তদন্তটাও সঠিক হতে হবে এবং আপনার যে ফৌজদারি মামলা কিংবা ক্রিমিনাল কেস সেটি করে পর্যাপ্ত তদন্তের মধ্য দিয়ে যারা যারা দোষী ব্যক্তি তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে।
ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা না ঘটে সেজন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে আরও সতর্ক থাকার ওপর গুরুত্ব দেন বিশেষজ্ঞরা।